হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এই বেগুন গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের চাষের জমিতে কিন্তু আমরা অনেকগুলো বেগুন চাষ করে থাকি। তো বন্ধুরা, এগুলো কিন্তু আমরা বেগুন চাষ করেছি। তো বন্ধুরা, এই বেগুনগুলো কিন্তু খুবই কার্যকারী এবং এই বেগুন সবজি গাছগুলো আপনারা কিভাবে চাষ করে ভালো টাকা ইনকাম করবেন তার সহজ উপায় আজকে আমি আপনাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই বেগুন গাছগুলো কিন্তু রোপণ করে নেবেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই কার্যকারী একটি কাজ। তো বন্ধুরা, এই গাছটি এই কাজটি করার আগে অবশ্যই আপনারা চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা অবশ্যই ফুল দেখবেন, কারণ এইগুলো সবজি চাষ করা কিন্তু খুবই সহজ। কারণ আপনারা যদি সেই টেকনিকে যদি সবজি গাছগুলো চাষ করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের গাছও কিন্তু খুবই বড় বড় বেগুন সবজি গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে সবজি ধরবে এবং আপনাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে সবজি আসবে এবং এগুলো বিক্রি করে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবজিগুলো আমরা রোপণ করেছি। তো বন্ধুরা, এই সবজি গাছগুলো রোপণ করার পরে কিন্তু আমরা ভালো পরিমাণে লাভবান হয়েছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই গাছ থেকে সবজি নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি করেছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।